Hello everyone, Assalamu Alaikum, welcome back to my new kitchen video. চলে এসেছি আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আজকে তৈরি করে দেখাচ্ছি হোয়াইট কোরমা রেসিপি। আমার রেসিপিতে তো আমি আমার চ্যানেলে রোস্টের অনেকবারই ভিডিও দিয়েছি, কিন্তু কোরমার ভিডিও একবার দিতে পারিনি। তাই চেষ্টা করেছি আজকে হুবহু ঘরে তৈরি করা পারফেক্টভাবে কোরমা রেসিপি শেয়ার করার জন্য। মাত্র ঘরে থাকা কয়েকটি উপকরণ দিয়ে পারফেক্টভাবে কোরমা রেসিপি করা যায়, সেটা আমি আগে জানতাম না, রেসিপিটা যদি ফলো করে না বানাতাম। চলেন আপনাদের মাঝে শেয়ার করি কীভাবে বানিয়েছি। তো প্রথমত আমাদের কোরমার জন্য আমি একটা পেস্ট তৈরি করে নেব রান্নার সুবিধার্থে। প্রথমে একটি ব্লান্ডার জারে দিয়ে দিয়েছি একটা পেঁয়াজ 4 টুকরো করে। এখন দিয়েছি 4 থেকে 5টা কাঁচামরিচ। এখন দিয়ে দিয়েছি বাদাম। আমি এখানে চীনা বাদাম ইউজ করেছি, আপনারা চাইলে যে কোনো বাদাম এখানে ইউজ করতে পারেন, সমস্যা নেই। দেন এখানে ইউজ করছি টক দই। এখানে আমি 1 কাপ পরিমাণ টক দই ইউজ করছি, যে কাপগুলো বাজারে পাওয়া যায় ইজিলি। তো এই তো দেখতে পাচ্ছেন আমি সবগুলোকে খুব ভালো মতো একটা পেস্ট তৈরি করে নিয়েছি। তারপর তো প্রথমত আমাদের লাগবে চিকেন, যেহেতু আমরা চিকেনের কোরমা করবো আজকে। দেখতে পাচ্ছেন আমি এখানে কয়টুকু চিকেন নিয়ে নিয়েছি। আমি এখানে এখন দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের মতো আদা বাটা এবং 2 টেবিল চামচের মতো রসুন বাটা। এ পর্যায়ে লাগছে স্বাদ মতো লবণ। এখন আমরা আগে থেকে যে মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম ওইটা এখানে অ্যাড করে দিচ্ছি। এই মিশ্রণটা যত বেশি ভালোভাবে ব্লেন্ড করবেন কিন্তু আপনার স্বাদ, কালার সব কিছু খুব ভালো মতো ভালো আসবে। এ পর্যায়ে আমাদের লাগছে জিরা। এখানে আমি 2 টেবিল চামচের মতো জিরা দিয়ে দিয়েছি, জিরার গুঁড়া, ভাজা জিরার গুঁড়া। এখন দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের মতন গরম মশলা এবং দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো মরিচের গুঁড়া। এখানে আপনারা চাইলে মরিচের গুঁড়াটা স্কিপ করতে পারেন, যেন একটু লালচে একটা ভাব আসে, সেজন্য আমি মরিচের গুঁড়াটা অ্যাড করেছি। এ পর্যায়ে হাতের সাহায্যে আমি খুব ভালো মতো সব কিছু মেখে নিচ্ছি। তো এটা মাখা হয়ে গেলে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। আপনাদের হাতে যদি সময় না থাকে আপনারা সরাসরি রান্না চলে যেতে পারেন, সমস্যা নেই। তো এই 10 মিনিট পরে বা আধা ঘন্টা পরে আমি এখানে কড়াইতে তেল দিয়ে আমি এখানে পেঁয়াজ দিয়ে দিয়েছি। এই পেঁয়াজটাকে আমরা এখন বেরেস্তা করে নেব। তো দেখতে পাচ্ছেন আমার বেরেস্তা হয়ে গেছে। এখন তেল ঝরিয়ে আমি এটাকে এক সাইড করে রেখে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন বাটিতে বেরেস্তা নিয়ে নিয়েছি, সামান্য চিনি দিয়ে দিয়েছি বেরেস্তার উপরে যেন খুব ভালো মতো ওগুলো মচমচে থাকে। তো পর্যায়ে একই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি অনেকগুলো। পেঁয়াজটাকে একটু ব্রাউন করে ভেজে নিচ্ছি। এ পর্যায়ে আমি এখানে অ্যাড করছি গরম মশলা, তেজপাতা, এলাচ এবং দারচিনি। এগুলো সব কিছু খুব ভালো মতো সুঘ্রাণ আসা পর্যন্ত ওয়েট করব এবং নাড়তে থাকবো। এরপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো আবারও কিছুটা সামান্য লবণ। এ পর্যায়ে লবণটা একটু ব্যালেন্স করে দেবেন, যেহেতু আমরা চিকেনে আগে লবণ দিয়েছি। তো এখন আবারও খুব ভালো মতো সব কিছু নেড়ে চেড়ে দিচ্ছি। এ পর্যায়ে ব্যাস আর কোনো কাজ নেই, জাস্ট আমরা আগে থেকে যেই মাংসটা রেস্ট রেখেছিলাম ওইটা এখন এখানে অ্যাড করে দেব। এই রেসিপিতে আর কোনো কিছু দেওয়ার তেমন কোনো প্রয়োজন নেই, সব কিছু কিন্তু আমরা কাজ শেষ। এখন তেল আর পেঁয়াজের সাথে আমি সবগুলো চিকেন খুব ভালো মতো মাখিয়ে নিচ্ছি, সরি মিশিয়ে নিচ্ছি তেলের সাথে।
তো একটু অনবরত নাড়তে থাকবেন যেন নিচ দিয়ে না লেগে যায়। এখানে আমি তেমন কোনো পানি ব্যবহার করব না। এখানে আমি ঢাকনা লাগিয়ে দিচ্ছি চিকেন থেকে পানি বের হয়ে আসা পর্যন্ত। এই পানিতে চিকেনটা কিন্তু 30 থেকে 50% সিদ্ধ হয়ে যাবে। তো যতক্ষণ না পানিগুলো একদম টেনে শুকিয়ে না যায় ততক্ষণ আমি এটাকে রান্না করতে থাকবো। এখন আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেব। তো 10 মিনিট পর আমি আবারও ঢাকনা খুলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন অনেকখানি পানি বের হয়েছে। তো এই তো যখন পানিটা আরও অনেকখানি শুকিয়ে যাবে তখন এরপর যে আমি এখানে দুধ অ্যাড করব। এখানে আমি গরুর দুধ অ্যাড করেছি জাল করা। এখানে 250 গ্রামের মতো গরুর দুধ আছে। তো এই তো আমি ঢাকনাটা আবারও খুলে দেখিয়ে দিচ্ছি আপনাদের কেমন হয়েছে কালারটা। দেখতে পাচ্ছেন উপরে খুব সুন্দরভাবে তেল কিন্তু ভেসে উঠতে শুরু করেছে এবং কোরমার যে একটা কালার ওইটা কিন্তু আসতে শুরু করেছে। তো এভাবে আরও 5 মিনিট জাল করার পরে দেখতে পাচ্ছেন উপরে আরও কিছুটা তেল বেশি উঠেছে। এরপর যে আমরা এখানে কতগুলো কাঁচামরিচ অ্যাড করে দিচ্ছি। এটা একটা সুঘ্রাণ বের হবে কিন্তু তবে কোনো ঝাল বের হবে না। এ পর্যায়ে আপনাকে অবশ্যই চুলার আঁচটা একটু লো রাখতে হবে। তো এই তো দেখতে পাচ্ছেন সব কিছু খুব ভালো মতো হয়ে গেছে, কোরমার কালারটা সুন্দর আসছে এবং আমি চেক করেছি আমার মাংসগুলো খুব পারফেক্টভাবে সিদ্ধ হয়ে গেছে। এরপর যে কাজটা করবেন, চুলাটা অফ করে দেবেন। চুলাটা অফ করে আমরা আগে থেকে যে বেরেস্তা করে রেখেছিলাম ওইটা এখন এখানে সব দিক দিয়ে ছড়িয়ে দেব। অবশ্যই কিন্তু এটা চুলা বন্ধ করে করতে হবে। তো এখন বেরেস্তাগুলো দিয়ে আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে রেখেছি। এখানে আমি 10 মিনিট পর ঢাকনা খুলবো। এই তো এর মধ্যে 10 মিনিট হয়েও গেছে আমাদের। এ পর্যায়ে আমি একটা ঢাকনাটা খুলে নিলাম। মাশাআল্লাহ, বিশেষ করে এত সুন্দর একটা অ্যারোমা বের হয়েছে, বিশ্বাস না করলে আপনারা একবার রেসিপিটা ফলো করে বানিয়ে দেখতে পারেন। খুব সুন্দর একটা অ্যারোমা বের হয়েছে। সব কিছু আমি খুব ভালো মতো আবারও মিশিয়ে দিচ্ছি বেরেস্তার সাথে মাংসের সাথে। তো আপনারা যে কোনো মেহমান আপ্যায়ন এটা রাখতে পারেন, খুবই মজা হয়। আজকে এ পর্যন্ত বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।